যেভাবে আওয়াজ দিচ্ছিস আমি আমি তোদের আমাজ পেয়ে গর্ভবতী সত্যি কথা কি বলেছি বলতো আমি তোদের নামাজ পেয়ে কি গর্ভবতী হ্যাঁ এটা সে মুখ ফসকে বলে ফেলেছি নাকি এটা মনে হচ্ছে এই গর্ভবতীর একটা কেস আছে পরে বলবো এখন বলবো না যাই হোক আম্মা খাদিজার ঘটনাটা শোনাবো তারপর ইনশাআল্লাহ যদি ছোট্ট একটা বাকি হয় তাহলে লন্ডন প্যারিস এসব গজলগুলো শোনাবো তবে আম্মা জান খাদিজার যে ঘটনাটা আমি কথা দিলাম এখানে যতজন মানুষ আপনারা আছে একটু যদি মন দিয়ে শুনেন গজলটি আমার মনে হয় জায়গা পুরো থমকে যাবে যে আম্মা খাদিজা কেমন নারী ছিল কেন আল্লাহর রাসূল এত বেশি ভালোবাসতেন কেন আল্লাহ পাক তাকে সালাম পাঠিয়েছিল আম্মাজান খাদিজা কেমন নারী ছিল একটুখানি যদি মন দিয়ে শুনেন আমি আশা করছি সবাই মন দিয়ে শুনবেন যে

Tomade, we'll chum chalice, chimime, tomade, chum chalice, chimime, gang gang, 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 gang,

ଗୋଭୋଦେଇରେ ଖସ ଶୋଷ কি ଦେ କି କଣ ବିବିୟା ମାମଲା ହା ହା ରାଦା ଗୋଭୋଦେଜରେ ଖସ ଶୋଷ ନେ କି କହ ବିବିୟା ମାମଲା ସେଇ ତ আর <mully> <mully> থাকবে আমি ঘটনা গজলটা কে নি তাহলে বড়দের জন্য গজলটি তোমরা এইভাবেই থাকবে কেউ ডিস্টার্ব করবে না আবার তোমাদের নিয়ে পরে গজল হবে বসো সবাই বসে যাও চলে যে গজলটা মূল গজল বলছিলাম আমার ভাইরা বাবু